বিশালগড়ে শহীদ প্রাক্তন বিধায়ক গৌতম প্রসাদ দত্তের ৪৫তম শহীদান দিবস উপলক্ষে CPIM বিশালগড় মহকুমা অফিসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি এবং রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন CPIM মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, জেলা সম্পাদক ভানুলাল সাহা, রাজ্য কমিটির সদস্য রেহানা বেগম, ভারতের গণতান্ত্রিক আইন সমিতির ত্রিপুরা রাজ্য সম্পাদক হরিবোল দেবনাথ সহ অন্যান্যরা।
যার জন্য তিনি শহীদ হলেন, যারা তার আদর্শকে অনুসরণ করে আমরা কাজ করছি, তারা ভীতসন্ত্রস্ত না হয়ে আমরা শহীদ বেদির সামনে দাঁড়িয়ে তার মতাদর্শের লক্ষ্য পূরণের জন্যে প্রয়োজনে নিজের রক্ত ঢেলে দিতে আমরা শপথ গ্রহণ করি। তাই গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবসকে সামনে রেখে ভারতীয় গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রতি বছর প্রতীকী রক্তদান করেন, প্রাণ দেন না। গৌতম প্রসাদ দত্ত প্রাণ দিয়েছেন, সমস্ত রক্ত ঢেলে দিয়েছেন, কিন্তু তার শহীদান দিবসে রক্তদান শিবির করে আমরা প্রত্যেকে প্রতীকী রক্তদান করি।